উপযুক্ত হইলে দয়াল ডাইকা আনবে ঘরে। তো উপযুক্ত হইলে দয়াল ডাইকা আনবে ঘরে, সেই উপযুক্তগুলো কি, কোন কোন বিষয়ে এই উপযুক্ত জিনিসগুলো বোঝানো হয়? সেই উপযুক্তর মধ্যে যদি আমরা যাই তাহলে আমরা একটা জিনিস পাই, সেটা হলো যে যার যার মুর্শিদের রঙে রং ধরা। তো এখন একটা প্রশ্ন কেউ করতে পারেন যে একজন মাটির দেহ মুর্শিদ, তিনির ভিতরে সব কিছুই ভালো গুণ আছে, আবার কিছু কিছু খারাপ গুণও থাকতে পারে, তো সেটিও কি আমার মধ্যে সেট করতে হবে? তবে আমি বলবো একজন